জিহার, জিহার সম্পর্কে কেউ হয়তো শুনবেন না, এটা কোরআনের একটা শব্দ। জিহার, জিহার মানে কি? কেউ যদি তার স্ত্রীকে নাউজুবিল্লাহ মায়ের মতো বলে ফেলে, মা যে পজিশনের এই পজিশনের যদি স্ত্রীকে বলে ফেলে তুমি আমার মা, নাউজুবিল্লাহ বলুন, এই হাত আমার মায়ের মতো, এরকম যদি ওই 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 নিয়তে যদি মায়ের সাথে সাদৃশ্য, মায়ের সাথে বলে দেয়, তাহলে মার সাথে যেখানে সন্তানের জন্য বিবাহ কিয়ামত পর্যন্ত হারাম, সেই মায়ের সাথে যদি নিজের স্ত্রীকে তুলনা দেয়, তখন ওই স্ত্রীটা ওই স্বামীর জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এটাকে ইসলামে বলে জিহার। বলেন এটাকে কি বলেন? এটা 28 পারা সূরা মুজাদালার মধ্যে আয়াত আছে, সরাসরি আয়াত শুনেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম, যারা তাদের স্ত্রীদের সাথে জিহার করবে, জিহার করার পরে এখন সে বুঝতে পারলো আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি তো বড় অপরাধ করেছি, এখন স্ত্রী হারাম হয়ে গেছে, একটা সন্তান আছে আপনার, কিন্তু স্ত্রীকে আপনার মায়ের মতো মনে করছেন, মায়ের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছেন, মায়ের দরজা নিয়ে গেছেন, এখন স্ত্রী শরীয়ত অনুসারে আপনার জন্য হারাম হয়ে গেল, এখন কি করবেন আপনি? আপনার তো একটা সন্তান আছে। এটাকে বলে জেহার। এবার এটার সমাধান সম্পর্কে আল্লাহ পাক নিজেই কুদরতের জমানে সমাধান দিয়েছেন। সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। কেউ যদি নিজের স্ত্রীর সাথে জেহার করার পরে আবার যদি তওবা করে ভালো হয়ে যেতে চায়, নিজের স্ত্রীকে স্ত্রী হিসেবে যদি ব্যবহার করতে চায়, তার সমাধান কি? অর্থাৎ এক নম্বর সমাধান হচ্ছে তাকে স্ত্রীর কাছে যাওয়ার আগে আগে একটা গোলাম আজাদ করে দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। গোলাম আজাদ, গোলাম আজাদ বর্তমান নাই, এটা ছিল, এখন নাই বিদায় এটার বিধান রহিত থাকবে এভাবেই অটুট। তো এতটুকু নাই। এখন আমরা কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামাল্লাম ইয়াজিদ, যেই বান্দা গোলাম আজাদ করার সুযোগ পাবে না, নিজের স্ত্রীকে স্ত্রী হিসেবে রাখতে চাইলে কি করবে? আল্লাহ তাআলা বলছেন ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, ঠিক ওই নিজের স্ত্রীকে জেহার করার কারণে সে যদি তওবা করে স্ত্রী হিসেবে রাখতে চায়, তার সমাধান হচ্ছে তাকে লাগাতার ধারাবাহিক 60টি রোজা রেখে দিতে হবে। সুবহানাল্লাহ। বুঝতেছেন কথা? তাহলে রমজানের রোজা ইচ্ছা করে বাংলায় 60টা রোজা রাখতে হবে। কেউ যদি নিজের স্ত্রীকে নিজের মায়ের সাথে একদম মিলাইয়া দেয়, এই ধরনের অপরাধ করে ফেললে সেখান থেকে যদি তওবা করে স্ত্রী হালাল করতে চায়, তাকে স্ত্রীকে না স্পর্শ করার আগে, স্ত্রীর কাছে না যাওয়ার আগে 60টা রোজা ধারাবাহিক রেখে দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। এই হচ্ছে কাফফারা রোজা, এটা অবশ্যই ওয়াজিব। এরপরে কাফফারা রোজা আরেকটা আছে, সাওম ইয়ামিন। ইয়ামিন মানে শপথ। শপথের আলোচনা হয়তো জানেন, আমরা যে কথায় কথায় শপথ করি, ব্যবসায় শপথ করি, ভাই আরেক ভাইকে শপথ করি। শপথ ইসলামের তিন প্রকার। আল ইয়ামিন আলা সালাসাতি আকসাম, তিন প্রকার শপথ। আল ইয়ামিনুল লাগাবিয়া, আল ইয়ামিনুল গুমুস, আল ইয়ামিনুল মুনআকিদা। ইসলামে তিন প্রকারের শপথ আছে। সেখান থেকে ইয়ামিনের লাগবি মানে কথায় কথায় শপথ করা, বন্ধুকে বন্ধু বিশ্বাস জমানোর জন্য শপথ করা, এটার জন্য কবিরা গুনাহ হবে না, কিন্তু গুনাহের লাগবি অনর্থক কথা বললে যে অপরাধ, এই অপরাধ হবে। 2 নাম্বার আল ইয়ামিনুল গুমুস, কেউ যদি মিথ্যা শপথ করে, মিথ্যা শপথ কোর্টে গেল, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে 5,000 টাকার বিনিময়ে কেউ যদি মিথ্যা শপথ করে দেয়, অথবা পারিবারিক মামলা, পারিবারিক বিচারে আপনাকে কাবু করার জন্য দুইজন মানুষ টাকা দিয়ে ঠিক করলো, তুমি মিথ্যা সাক্ষী দেবে, তোমাকে 5,000 টাকা দেবো, ঠিক আছে 5,000 টাকা তো আমি এক মাস চলতে পারবো, নাউজুবিল্লাহ, টাকার লোভে শপথ একটা করে দিল। আছে না নাই? আপনাদের এখানে নাও থাকতে পারে, আমাদের এদিকে আছে কিছু না কিছু শপথ। মিথ্যা শপথ করলে কবিরা গুনাহ। 5,000 টাকার বিনিময়ে মিথ্যা শপথ করে দিল, 5,000 টাকা বাজার গিয়ে ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, কোরাল মাছ কিনে নিজেও খাইলো, ছেলে মেয়ে এদেরকে খাওয়াইলো, স্ত্রী পুত্র সবাই খাইলো, খুশি করে পেট ভরে পেট উদর ভর্তি করে খাইলো। কিসের টাকা? ওই মিথ্যা শপথ করে 5,000 টাকার এই টাকা। রসুলুল্লাহ বলেছেন ওই টাকা দিয়ে ইলিশ মাছ কিনলো, নিজেও খাইলো, স্ত্রীও খাইলো, পরিবারও খাইলো, রোজা রাখলো, আল্লাহর আরশ পর্যন্ত তার রোজা কিয়ামত পর্যন্ত পৌঁছবে না। সুবহানাল্লাহ বলুন। টাকাগুলো হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম?